শিব পার্বতীর প্রেমের গল্প শুনলে আপনারা বুঝতে পারবেন একজন প্রেমিকা তার প্রেমিকের প্রতি এবং একজন প্রেমিক তার প্রেমিকার প্রতি কতটা ভালোবাসা থাকলে জন্ম জন্মান্তর একসাথে থাকতে পারে। সত্যিকারের প্রেমিক হলেন mahadev আর প্রেমিকা হলেন মা parvati। তাদের প্রেম পর্ব থেকে বিবাহ পর্যন্ত সম্পূর্ণ কাহিনী আজকে তুলে ধরব। মাতা parvati দিনরাত সবকিছু ছেড়ে শুধু শিবের চিন্তা করতে লাগলেন। শিব তার মনে এক্কেবারে গেঁথে গেলেন, ব্যাকুল হয়ে উঠলেন মা parvati শিবের নেশায়। তখন দেবর্ষি নারদ এসে মাতা পার্বতীকে বললেন, শিব কেবলমাত্র তপস্যাতেই সন্তুষ্ট হন। তপস্যা বিনা ব্রহ্মা বিষ্ণু এমনকি কোনো দেবতাই শিবের দর্শন করতে পায় না। নারদের পরামর্শ মতো parvati শিবের তপস্যা করার সিদ্ধান্ত নিলেন। হিমালয় এবং মাতা মেনকার অনুমতি নিয়ে বহুমূলক বস্ত্র অলঙ্কার আদি পরিত্যাগ করে মৃগ চর্ম পরিধান করলেন এবং হিমালয়ের গৌরীশেখর নামক চূড়ায় গিয়ে কঠিন তপস্যায় বসলেন। বর্ষাকালে মাটিতে বসে এবং শীতকালে জলে দাঁড়িয়ে তপস্যা করতে লাগলেন মাতা parvati। বন্যপ্রাণী, জীব জন্তু বা মানুষ তার ক্ষতি করা তো দূরে থাক, তার কাছে ঘেঁষতেও ভয় পেতে লাগল। সকল দেবতা এবং ঋষিগণ একত্রিত হয়ে অর্থসহ্য তপস্যা এবং চাক্ষুষ করতে লাগলেন। এরপর দেবগণ এবং ঋষিগণ শিবের কাছে প্রার্থনা জানিয়ে বললেন, হে প্রভু, মাতা পার্বতীর এহেন কঠিন তপস্যা আপনি লক্ষ্য করেননি? এমন কঠিন তপস্যা পূর্বে কেউ করেনি আর ভবিষ্যতও করতে পারবে না। আপনি অনুগ্রহ করে তার মনস্কামনা পূর্ণ করুন। শিব তখন এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে পার্বতীর কাছে গেলেন পার্বতীকে পরীক্ষা করার জন্য। বৃদ্ধ ব্রাহ্মণকে দেখে মাতা parvati ফল ফুল দিয়ে তার পূজা করলেন। ছদ্মবেশী শিব জিজ্ঞাসা করলেন, তুমি তপস্যা কেন করছো? তুমি কি চাও? parvati বললেন, আমি শিবকে স্বামী রূপে পেতে চাই। ব্রাহ্মণ বেশে শিব তখন বললেন, তুমি তো দেখি মহামূর্খ। তুমি হীরের বদলে কাঁচ বা চন্দনের বদলে কাদা চাও। গঙ্গা জল ছেড়ে কেউ কি কূপের জল পান করে? বিবাহ যদি করতে হয় তাহলে স্বর্গের দেবতাদের করো। দেবরাজ ইন্দ্র তোমার উপযুক্ত স্বামী হতে পারেন। শিব আবার একটা দেবতা নাকি? তিনটি চোখ, মাথায় জটা, গায়ে ভস্ম, গলায় সাপ, ভূত প্রেত নিয়ে থাকেন, পরনে কাপড় নেই, থাকার ঘর নেই, শ্মশানে শ্মশানে পড়ে থাকে, গাঁজা ভাং খায়, এমনকি কে তার মা বাবা কেউ তা জানে না। আমার মতে তুমি ভুল করছো। শিবকে ভুলে যাও, নিজের জীবন নষ্ট করো না। ব্রাহ্মণের কথা শুনে parvati রেগে উঠে বললেন, আপনি হয়তো ভুলে গেছেন শিবনিন্দা যে করে আর শিবনিন্দা যে শ্রবণ করে তার আর কখনো মৃত্যু লাভ হয় না। আমি শিবনিন্দার একটি শব্দ শুনতে চাই না বলে parvati সেই স্থান পরিত্যাগ করতে যাবেন, এমন সময় শিব স্বমূর্তি ধারণ করে পার্বতীকে টেনে ধরলেন আর কি বর চান তা জানতে চাইলেন।
শিবও স্পর্শে আত্মহারা। অভিভূত parvati বললেন, প্রভু, আমি আপনাকে স্বামী রূপে পেতে চাই, আমাকে বিবাহ করুন। শিব হেসে বললেন, তথাস্তু। এরপর শিব সপ্তঋষিকে দূত বানিয়ে গিরিরাজ হিমালয়ের কাছে শিব পার্বতীর বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন। তারা রাজি হয়ে গেলেন। বিবাহের দিন দেবদেবী বরযাত্রী সহ হিমালয়ের প্রাসাদের কাছে পৌঁছতেই মেনকা অর্থাৎ পার্বতীর মা বেরিয়ে এলেন। কই শিব দেখি, আমার জামাই কেমন দেখতে, যাকে পেতে আমার মেয়ে এত কঠোর তপস্যা করল, সে নিশ্চয়ই পরম সুন্দর। প্রথমেই মেনকা দেখলেন গন্ধর্বরাজ বিশ্ববসুকে। বিশ্ববসু ছিলেন সুদর্শন পুরুষ। মেনকা ভাবলেন ইনিই শিব, কিন্তু প্রশ্ন করে জানলেন উনি শিব নয়, বিয়েতে গান গাইতে এসছেন। এরপর মেনকা সম্পদের দেবতা কুবেরকে দেখলেন। কুবের বিশ্ববসু অপেক্ষা সুদর্শন, কিন্তু নারদ মেনকাকে বললেন ইনি শিব নন। তারপর মেনকা একে একে দেখলেন বরুণ, যম, ইন্দ্র, সূর্য, চন্দ্র, ব্রহ্মা, বৃহস্পতিকে। প্রত্যেকেই সুদর্শন পুরুষ, কিন্তু নারদ মেনকাকে বললেন এরা কেউ শিব নন, শিবের অনুচর মাত্র। শুনে মেনকার আনন্দ আর ধরে না। এমন সুদর্শন দেবতারা যদি শিবের অনুচর মাত্র হন, তবে শিব নিজে কত না সুদর্শন। কিন্তু কোথায় শিব? শেষে এলেন শিব। নারদ মেনকাকে বললেন ইনিই শিব। জামাইয়ের অমন ভীষণ মূর্তি দেখে মেনকা তো মূর্ছা গেলেন। জ্ঞান ফিরতেই তিনি স্বামী হিমালয় এবং কন্যা parvati এবং নারদকে এমন বর নির্বাচনের জন্য তিরস্কার করতে লাগলেন। ব্রহ্মা এবং অন্যান্য দেবতারা মেনকাকে শান্ত করার চেষ্টা করলেও ব্যর্থ হলেন। মেনকা বললেন, আমি এমন শিবের সাথে মেয়ের বিয়ে দেব না, পার্বতীর বিয়ে আমি অন্য কারো সাথেই দেব। পার্বতীও বেঁকে বসলেন, বললেন, আমি শিব ছাড়া কাউকে বিবাহ করতে পারবো না। শৃগাল কখনো সিংহের বিকল্প হতে পারে না। মেনকাও কিছুতে মানতে নারাজ। শেষে নারদ শিবকে মনোহর রূপ ধারণ করার অনুরোধ করলেন। শাশুড়িকে শান্ত করতে শিবকে তাই করতে হলো। শিবের শরীর সহস্র সূর্যের প্রভাতময় হল, মস্তকে শোভা পেল দৈব্য মুকুট, অঙ্গ আবৃত হল গ্রহমূল্য বস্ত্রে। শিবের সেই মনোহর রূপ দেখে সবাই মোহিত হলেন, এমনকি মেনকাও। নিজের নির্বুদ্ধিতার জন্য ক্ষমা চাইলেন মেনকা। শিব পার্বতীর বিবাহে তার আর কোনো আপত্তি থাকল না। ব্রহ্মার পৌরোহিত্যে শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হল। এবারে শিব পার্বতীকে নিয়ে কৈলাসে ফিরে গেলেন। এবার বোঝা গেল সত্যিকারের ভালোবাসা কাকে বলে। শিবের উপাসনা করবেন, দেখবেন বাবা ভোলানাথের কৃপায় আপনার সব বাধা দূর হয়ে যাবে। har har mahadev. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবেন।